নমস্কার, জয় মা কালী, জয় মা তারা। হ্যালো ভিয়াস, আপনাদের কাঁঠাল খাওয়ার পরে যে ভুলগুলি করেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। আমি আপনাদের যেসব খাবারের কথা বলবো সেগুলি খাবেন না, তাহলে মৃত্যু অনিবার্য। কাঁঠাল এমন একটি ফল, এটি যেমন সুস্বাদু তেমনি স্বাস্থ্যকর। এটি পুষ্টি উপাদানে ভরপুর। ভিটামিন এ, সি, পটাশিয়াম এবং ক্যালসিয়ামের মতো পুষ্টি উপাদান কাঁঠালে পাওয়া যায়। তবে অনেক সময় কেউ কেউ কাঁঠাল খাওয়ার পর এমন কিছু খেয়ে থাকেন যা স্বাস্থ্যের অবনতি ঘটায়। আসুন জেনে নিই কাঁঠাল খাওয়ার পর কোন কোন জিনিসগুলো খাওয়া উচিত নয়। এক নম্বর হলো, কাঁঠাল খাওয়ার পর পেঁপে খাবেন না। এটা করলে ত্বকের অ্যালার্জি হতে পারে। এছাড়াও আপনারা লুজ মোশনের সমস্যাও হতে পারে। দু নম্বর হলো, কাঁঠাল খাওয়ার পর দুধ খাবেন না। অনেকেই কাঁঠাল খাওয়ার পরে দুধ পান করেন, কিন্তু আপনারা কখনোই এটি করা উচিত নয়। এতে পেট ফোলা ও ত্বকে ফুসকুড়ি হতে পারে। এই ধরনের লোকেদের কাঁঠাল থেকে দূরে থাকতে হবে। তিন নম্বর হলো, কাঁঠাল খাওয়ার পর কখনো ভেন্ডি বা ঢেঁড়স খাওয়া উচিত নয়। আপনি যদি কাঁঠালের পরে ঢেঁড়স বা ভেন্ডি খান তাহলে আপনার পায়ের ব্যথা সমস্যা হতে পারে। এছাড়া অ্যাসিডিটি সমস্যা হতে পারে। চার নম্বর হলো, বেশিরভাগ মানুষের খাবারের পর পান খাওয়া অভ্যাস আছে, তারাই পান একদম খাবেন না। এমন পরিস্থিতি আপনি যদি কাঁঠাল খেয়ে থাকেন তাহলে তারপর কখনোই পান খাবেন না, মৃত্যু হতে পারে। করোনার পর থেকে বেশিরভাগ মানুষই এমন তাদের স্বাস্থ্যের দিকে নজর দিচ্ছে, কি খাবেন আর কি খাবেন না তারা উপর পূর্ণ নজর দিচ্ছে, যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। এর একটি অনুরূপ সবজি বা ফল হলো কাঁঠাল। কাঁঠাল বিশ্বের বৃহত্তম এবং ভারী ফলের মধ্যে গণনা করা হয়। এই ফল পাকলে খুবই মিষ্টি ও সুস্বাদু। বিশেষ করে ভারতে এই ফল থেকে সবজির আচার এবং অনেক ধরনের সুস্বাদু খাবার তৈরি করা হয়। আপনি জেনে অবাক হবেন যে কাঁঠালে ওজন কমানো থেকে ক্যান্সারের মতন মারণ রোগ প্রতিরোধ করতে পারে। কাঁঠালে আছে পুষ্টিগুণ। অন্যান্য সবজির তুলনায় কাঁঠালে প্রোটিনের পরিমাণ অনেক বেশি, বিশেষ করে এর বীজে। যারা নিরামিষ খান তারা অবশ্যই প্রোটিনের জন্য তারা খাদ্য তালিকায় কাঁঠালের বীজ রাখতে পারেন। কাঁঠাল বেশিরভাগ গ্রীষ্মের ফল। এতে রয়েছে calcium, niacin, magnesium, potassium, iron এবং ফলিক অ্যাসিড এবং ভিটামিন এ, সি এবং বি সিক্স, থায়ামিন এবং রিবোফ্লাভিনের মতন পুষ্টি উপাদান। স্বাস্থ্যের সমস্যা দূর করতে চাইলে আজ থেকে কাঁঠাল খাওয়া শুরু করুন। তার আগে জেনে নিন কাঁঠালের উপকারিতা। আপনি যদি কোনো ভাইরাসকে পরাস্ত করতে চান তবে আপনারা পেট সবসময় পরিষ্কার করা গুরুত্বপূর্ণ, যাতে আপনি যা খান তা কোষ্ঠকাঠিন্য না হয়। কাঁঠালে রয়েছে ফাইবার। এই ফাইবার কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে সাহায্য করে। আবার কিছু খাওয়ার পর যদি আপনারা হজম করতে সমস্যা হয় তাহলে কাঁঠাল খেলে পরিপাকতন্ত্র সুস্থ থাকে, কারণ এতে রয়েছে potassium, sodium, vitamin C, B six. এছাড়া কাঁঠাল হার্টকে সুস্থ রাখে। এটি হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে খুবই সাহায্য করে। কাঁঠাল ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম থাকে, তাই হার্টকে শক্তিশালী করতে কাজ করে। মহিলাদের এই রক্ত স্বল্পতার সমস্যা থাকে, কাঁঠাল আয়রনের পরিমাণ বেশি, রক্তশূন্যতা প্রতিরোধ এটি খুবই উপকারী। এছাড়া আপনি যদি আপনার ত্বক উজ্জ্বল করতে চান তাহলে কাঁঠাল রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকে বলি রেখা ও শুষ্কতা দূর করে। এতে ভিটামিন সি এবং জলের পরিমাণ বেশি। এছাড়া কাঁঠালে আছে ভিটামিন এ। এটি এমন একটি পুষ্টিকর উপাদান যা চোখের জন্য উপকারী। কাঁঠালে রয়েছে Anti oxidant, vitamin K, fibre ম্যাগনা manganese, যা ত্বকের ক্যান্সার এবং মুখের ক্যান্সার প্রতিরোধ সহায়তা করে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি শেয়ার অনেক ভাই বোন দাদা দিদির উপকার হবে। চ্যানেলে নতুন কোনো দর্শক ভাই এসে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবে, কেননা এই রকম রিলেটিভ নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে আগামী পর্বে আরও একটি নতুন ভিডিওতে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই ভগবানের কাছে কামনা করি। ধন্যবাদ।